বিভিন্ন সমস্যার কারণে অনেকের ফোঁটায় ফোঁটায় প্রস্রাব, অর্থাৎ আমি মাত্র প্রস্রাব করে এসেছি, আবার মনে হচ্ছে যেন আমার প্রস্রাব হবে, অথবা প্রস্রাব করে যখন আমরা ডিলাকুলুপ ব্যবহার করছি বা পানি ব্যবহার করছি বা পরিষ্কার হচ্ছি, টিস্যু ব্যবহার করছি, এরপরে মনে হচ্ছে যে আমার একটু প্রস্রাব আবার বের হতে পারে বা প্রস্রাব বের হবে, এই ধরনের লক্ষণ বা এই ধরনের সমস্যার অনেক রোগী আমাদের কাছে আসছেন। সম্মানিত দর্শক, আসুন তাহলে জেনে নেই কি কি কারণে আমাদের এই ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হতে পারে। সম্মানিত দর্শক, ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হওয়ার পেছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই কারণগুলো রয়েছে সেগুলোর মধ্যে অন্যতম যেই কারণ সেটি হচ্ছে মূত্রথলিতে পাথর, কিডনিতে পাথর, লিঙ্গে আঘাত পাওয়া, মূত্রথলিতে কোনো কারণে ইনফেকশন হওয়া, প্রস্রাবে ইনফেকশন হওয়া, পরিমাণে পানি কম খাওয়া, তাছাড়া অনেক ক্ষেত্রে অতিরিক্ত পরিমাণে যাদের স্বপ্নদোষ হয় অথবা যাদের হস্তমৈথুনের সমস্যা থাকে, এই ধরনের কারণে আমাদের ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হতে পারে। তাছাড়া যদি কারো টেস্টিসের মধ্যে সমস্যা থাকে সেই ক্ষেত্রেও ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হতে পারে। তাছাড়া কিডনিতে যদি অন্য কোনো পাথর ছাড়াও অন্য কোনো সমস্যা থাকে সেই ক্ষেত্রেও ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হতে পারে। তাছাড়া সিফিলিস বা গনোরিয়া এই ধরনের সমস্যাগুলো যদি কোনো মানুষের থাকে সেই ক্ষেত্রেও সেই ব্যক্তির ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হতে পারে। এই সকল কারণগুলো ছাড়াও আরও বিভিন্ন কারণে ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হতে পারে বা প্রস্রাব ক্লিয়ার না হতে পারে। সম্মানিত দর্শক, এই জন্য যদি আপনি এই ধরনের সমস্যার রোগী হয়ে থাকেন তাহলে আপনার জন্যে হোমিওপ্যাথিতে অত্যন্ত কার্যকরী ঔষধ রয়েছে। সম্মানিত দর্শক, লক্ষণভিত্তিক আপনি যদি কিছু হোমিওপ্যাথিক ঔষধ সেবন করেন তাহলে সেই ঔষধগুলো সেবন করার কারণে আপনার এই ফোঁটায় ফোঁটায় প্রস্রাব বা অতিরিক্ত প্রস্রাব, ঘন প্রস্রাব, প্রস্রাবে জ্বালা, এই সমস্যাগুলো অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। সম্মানিত দর্শক, আসুন তাহলে জেনে নেই লক্ষণভিত্তিক কী কী হোমিওপ্যাথিক ঔষধ রয়েছে ফোঁটায় ফোঁটায় প্রস্রাবের জন্যে বা প্রস্রাব ঘন হওয়ার জন্যে বা যাদের প্রস্রাব ঘন হয় তাদের জন্যে। সম্মানিত দর্শক, সবচেয়ে বেশি যেই ওষুধটা অত্যন্ত কার্যকরী সেটি হচ্ছে acid phos mother tincture, damiana mother tincture. তাছাড়া রয়েছে lycopodium, cantharis, sarsaparilla, hyoscyamus niger, তাছাড়া রয়েছে ডামিয়ানা, কুনিয়াম ইত্যাদি। এই সকল ঔষধগুলো আমরা যদি লক্ষণভিত্তিক আমাদের ফোঁটায় ফোঁটায় প্রস্রাবের জন্যে বা ঘন প্রস্রাবের জন্য ব্যবহার করতে পারি তাহলে অবশ্যই ইনশাল্লাহ আপনার ফোঁটায় ফোঁটায় প্রস্রাব বা ঘন প্রস্রাবগুলো অবশ্যই ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।